আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। শীতের সিজনে এরকম আমরা তো অনেক ধরনেরই পিঠা বানিয়ে খাচ্ছি। আজকে আমি ভিন্ন স্বাদের অনেক মজাদার একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখবেন সাধারণত শুকনা চালের গুঁড়ি দিয়ে কিন্তু অনেকে পিঠা বানানো পায় না। আমি একদম শুকনা চালের গুঁড়ি দিয়ে পারফেক্ট পিঠা বানিয়ে আপনাদের দেখিয়ে দিব। এখানে কয়েকটা টিপস আছে, ফলো করবেন। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দিব। চলুন পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। এখানেতে প্রথমত আমি শুকনা চালের গুঁড়ি নিয়েছি। দেখুন শুকনা চালের গুঁড়ির মধ্যে একটু লবণ দিলাম। লবণ দিয়ে আমি এভাবে মানে মিক্স করে নিলাম। এই শুকনা চালের গুঁড়ির মধ্যে আপনারা একটু কুসুম গরম পানি অ্যাড করবেন, মানে ঠান্ডা পানিটা দিবেন না। কাঁচা যদি মানে হচ্ছে ভেজা চালের গুঁড়ি যদি হতো তাহলে আপনারা নর্মাল পানি দিলেই হতো, কিন্তু একটু শুকনো চালের গুঁড়ির জন্য একটু কুসুম গরম পানি দিবেন। কুসুম গরম পানি দিয়ে মানে ডোটা একটু ভালো করে মাখিয়ে নেবেন। হাতে দেখবেন যত বেশি মাখবেন তত বেশি একদম পারফেক্ট এবং ফুলকো ফুলকো ও জালিদারি পিঠা হবে। এই যে দেখুন আমি হাত দিয়ে মাখতে মাখতে একদম একটা মানে সফট সফট do বানিয়ে ফেলতেছি। কোনো মানে দেখতেই বুঝতে পারতেছেন ডোটা কেমন করে ফেলছি। একটু সময় নিয়ে হাতে মাখিয়ে নেবেন ভালো করে। দেখুন আমি কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমি এটা সাদা খোলার পিঠা বানাবো না, আজকে আমি ভিন্ন ধরনের একটু বানাবো। এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ এবং ধনিয়া পাতা নিয়েছি, বাটা মশলা সব কিছু দিব, দিয়ে একদম একটা ঝাল ঝাল পিঠা বানাবো। আপনারা এর মধ্যে ডিম দিলে ডিমও দিতে পারেন, ডিম দিলেও অনেক মজা লাগে, কিন্তু আমি আজকে ডিম দিব না, ডিম ছাড়াই একদম ঝালের এই পিঠাটা বানাবো। আর সামান্য দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া। আমি এখানে মরিচের গুঁড়া দিব না, কারণ কাঁচা মরিচ দিয়েছি তো। এভাবে ব্যাটারের সঙ্গে আর একটু আমি মিক্স করে নিব। জাস্ট আপনারা অনেক ধরনের তো পিঠা খেয়েছেন, এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মানে টেস্টি লাগে। আর আমার ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখতেছেন সেটাও প্লিজ কমেন্টে বলে যাবেন। আর এরকমভাবে পিঠা আপনারা কোন জেলার মানুষ খান সেটাও বলবেন। আমাদের জেলায় তো অনেক মানে এভাবে পিঠা খায়, আর আমাদের অনেক পছন্দের একটা পিঠা। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর আমার ভিডিওটি দেখে একটা লাইক কমেন্ট করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন। আর সাবস্ক্রাইব ও ফলো যারা দুটোই দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন গোলাটা আমি অনেক মানে মিক্সিং করে নেওয়া হয়ে গেছে। একটু মানে বেশ করে মানে মিক্সিং করার চেষ্টা করবেন। শুকনা চালের গুঁড়ি তো তাহলে ফুলকো ফুলকো জালিদার হবে। এখানে আমি একটা লোহার কড়াই মানে ছাঁচ বসিয়ে দিয়েছি, পিঠা বানানোর যে ছাঁচটি, এই লোহার ছাঁচের মধ্যে আজকে আমি পিঠাগুলো উঠাবো।
এই যে দেখুন সবগুলোতে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। একটু না মানে ফাঁকা ফাঁকা রেখে দিবেন, এটা ফুলবে, ফুলে তো ডাবল হবে। আমি ছাঁচের পরিমাণ থেকে আর একটু কমে দিচ্ছি। আর এখানে একটা মাটির খোলা দিয়ে চারপাশ দিয়ে হাত দিয়ে ছড়িয়ে একটু পানি দিবেন। মাটির খোলাটা আপনারা একটু মানে যে যে কোনো একটা পাত্রে রাখে পানির মধ্যে রাখবেন, দেখবেন তাহলে পিঠাগুলো সুন্দরভাবে ফুলবে। আর শুকনা খোলাটা দেওয়ার চেষ্টা করবেন, শুকনা খোলাটা দেওয়ার চেষ্টা করবেন না, একটু চেষ্টা করবেন যে একটু ভেজাভাবে। আর উপর থেকে আর একটু পানি ছড়িয়ে দিবেন। শুকনা চালের গুঁড়ির মধ্যে একটু পানিটা বেশি লাগে, এটা ভেজা চালের গুঁড়ি হলে এভাবে না দিলেও হবে। এই যে দেখুন আমার পিঠাগুলো খুব বেশ সুন্দরভাবে উঠে উঠে আসছে। এই যে আমি পিঠাগুলো একটা একটাকে নামিয়ে নিচ্ছি। মার্শাল্লাহ দিলে প্রথমত পিঠাগুলো অনেক সুন্দরভাবে ফুলছে। অনেকে দেখবেন প্রথমে পিঠে একটু ফোলে না, পরের বার থেকে ভালো হয়। কিন্তু এভাবে একটু সময় নিয়ে বেশ করে একটু মাখিয়ে নেবেন, মাখিয়ে নিলে দেখবেন পিঠাগুলো অনেক সুন্দর হয়। আর এই পিঠাগুলো খেতে অনেক টেস্টি, একদম গরম গরম মুচমুচে এবং ঝাল ঝাল। ধনে পাতা দেওয়ার কারণে সুন্দর একটা স্মেল আসবে, অনেক টেস্ট লাগবে। এভাবে আপনারা একবার হলো ট্রাই করে দেখবেন। সকাল বিকাল দেখবেন সকালের নাস্তা বা সন্ধ্যার নাস্তাও বানাতে পারবেন। ঘরে মেহমান আসলে ঝটপট আপনারা এভাবে বানিয়েও দিতে পারবেন। এই যে দেখুন প্রথম পিঠাটাই একদম মানে ভিতরে কোনো কাঁচা নেই, খুব সুন্দর জালিদারভাবে ফুলকো ফুলকোভাবে হয়ে গেছে। প্রথমেই মানে কত সুন্দর হয়েছে। প্রথম পিঠাটা কিন্তু অত পারফেক্ট হয় না, মার্শাল্লাহ দিলে প্রথম পিঠাটাই অনেক সুন্দর হয়ে গেছে। এই যে দেখুন আমার পিঠা বানানোটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা প্লিজ কমেন্টে বলে যাবেন। আর আপনারা দয়া করে একটা লাইক দিবেন, আপনাদের একটা লাইক আমার কাছে কিন্তু অনেক মূল্যবান। অনেকে দেখি ভিডিও দেখে ভিডিও দেখে একটা লাইক করেন না, প্লিজ একটা লাইক কমেন্ট করে যাবেন। এই যে দেখুন মার্শাল্লাহ দিলে আর এক চট পিঠাও সুন্দরভাবে উঠে যাচ্ছে। পিঠার মধ্যে হাত দিলে কিন্তু সুন্দর হয়ে উঠে আসতেছে। এই যে আমি আবার আপনাদের পিঠাগুলো বানিয়ে দিয়ে দেখা দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু এক্সট্রা আমি কোনো কিছুই দিইনি, না বেকিং পাউডার না বেকিং সোডা, শুধু শুকনা চালের গুঁড়ি দিয়ে এভাবে অনেক মজাদার পিঠা বানানো যায়। আর আমার পিঠা বানানোটা আপনাদের কাছে কার কাছে কেমন লাগলো সেটা প্লিজ কমেন্টে বলে যাবেন। আর একটা লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন দেখতেছেন প্লিজ বন্ধু হয়ে পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দিবেন। এই যে দেখুন মার্শাল্লাহ দিলে পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশেই থাকবেন। আর এভাবে একবার হলেও পিঠা আপনারা মানে ঘরে বানিয়ে দেখবেন, যাকে করে খাওয়াবেন সে তো অনেক মানে পছন্দ করবে আর অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।